প্রশ্নটা হচ্ছে দাবল এই প্রশ্নটা একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন করছে এটা শুভেন্দু অধিকারী কানে বলছে না শুভেন্দু অধিকারীকে লাস্ট দিনটা ভোটে যারা ভোট দিয়েছে লাস্ট দিনটা নির্বাচনে শুভেন্দু অধিকার যাদের ভোটটা সব বেশি ব্যস্ত সেই সমাজকে শুভেন্দু অধিকারে আজকে কি করতে চাইছে ঋণ মন্ত্রী নষ্টের দিকে ছিল বিজেপি রামলে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করবো আব্বাস দিকে বলেছিল বিজেপি কে উনিশশো আটানব্বই সালের সালে আনন্দবাজার মধ্যে ছেলে আমাদেরকে টাকা দিয়েছে আজকে মিডিয়ার ভাইরা আছে কত আমি একটা বার্তা দিচ্ছি যে ভাই বলছে বিজেপি আইসিএফকে টাকা দিয়েছে দেখতে পাইনি আমি প্রকাশ্যে বলছি আপনি টাকার ব্যবস্থা করুন বিজেপির কাছ থেকে নয় যে ভাই ব্যবস্থা করবে তাকে নাইনটি পার্সেন্ট আমি টাকা দিয়ে দেবো মাত্র টেন পার্সেন্ট টাকা আমি ফাঁকি চালাচ্ছি বোঝা বোঝা হচ্ছে না ছাব্বিশ হাজার চাকরির মধ্যে মাত্র আঠারোশো তিনজন অন্যায়ভাবে অনৈতিকভাবে ঢুকেছে যদি মাত্র আঠারোশো তিনজন হতো তাহলে এত জল ঘোলা আর তারপরে যাদের এখন নাম অলরেডি পাবলিশ হয়েছে কারা শাসক দলের কোনো জায়গায় বিধায়কের নিয়ে কোনো জায়গায় বিধায়কের বোমা কাউন্সিলার কোনো জায়গায় মানে একদম দল বক্তব্য কর্মদক্ষেন যে শাসন শাসক দল আর সরকার দুটো গুলিয়ে ফেলছে দল আর সরকার সেইটা হয়ে গেছে দুর্নীতি করেছে একদম একজন সাংঘাঙ্গা নিয়ে তবে আমি একটা কথা বলি যারা দুর্নীতি করেছে সবাই টাকা দিয়ে ফেলছে জীবন কিশোর সাহাকে ধরেছে ঠিক কথা কিন্তু জীবন কিশোর সাহা হজম করার অত ক্ষমতা নেই আমি ওটা দায়িত্ব নিয়ে পারি কারণ যে যদি ওর হজম করার ক্ষমতা থাকতো তাহলে অফিসারদেরকে দেখে ইডিকে দেখে না ছুটে ভেঙে ভেঙে পালাতোলা না কারণ যার এত টাকা হজম করার ক্ষমতা আছে তাহলে তার তাকে ম্যানেজ করার ক্ষমতা আছে কারা পালাচ্ছে না একটু দেখুন তাদের হজম করার ক্ষমতা আছে তাহলে আমার প্রশ্ন এখানে এই টাকাটা তুলে যাদেরকে দিয়ে তত রাঘব বল গুলোকে খুঁজে বার করবে গল্প রাখতে বলুন এর আগে সিবিআই গল্প করছে এখন ইডি আমার মনে হয় গল্প করছে আমরা চাই এই দুর্নীতি রাঘব বল যারা যারা মেধাতে বিক্রি করেছে তাদের প্রত্যেকটাকে ধরে জেলের মধ্যে রাখা হবে

ঠিক নোটবন্দির সময় দেখবেন আমাদের বাড়ি গ্রাম্য এলাকায় মা বোনদের হাতে কত ছিল পাঁচ হাজার দশ হাজার টাকা ম্যাক্সিমাম বিশ হাজার টাকা স্বামীদের কাছ থেকে বা বাড়ির লোকের গার্জেনের কাছ থেকে পাঁচশো হাজার টাকা নিয়ে নিয়ে বেরিয়েছিল আর পাঁচশো টাকার নোটগুলো দেখবেন গ্রামের এটা চলে এবং পর পরে নোটগুলো মেয়েগুলো জমিয়ে রাখে যখন নোটবন্দি হচ্ছে ওদের মাথা খারাপ হয়ে যাচ্ছে যারা হাজার হাজার কোটি টাকা দুরম্বরি করে রেখেছে তারা চিন্তিত নয় আমাদের গ্রামের মা বোনেরা কি হবে টাকা চলে গেল টাকা চলে গেল টাকা চলে গেল হচ্ছে আতঙ্কিত করা হয়েছে

আপনি বৈধ ভোটার আপনি কেন আপনাকে যারা অবৈধ ভোটার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে বক্তব্য যে জি ভোটার বানানোর যে খুঁজপুরি আছে তাদের বিরুদ্ধে আমাদের ধন লাগে মাথায় রাখতে হবে আর যাতে না পশ্চিমবাংলায় এসআইএফ এর নামে জীবিত ভোটারকে মৃত ভোটার না করে দেয় তার জন্য তো আগামীকাল আমাদের ফোরামের পক্ষ থেকে ডেপুটেশনও দেওয়া আছে এই প্রশ্নটা একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন এটা শুভেন্দু অধিকারী কেন বলছে না শুভেন্দু অধিকারী লাস্ট তিনটে ভোটে যারা ভোট দিয়েছে লাস্ট তিনটে নির্বাচনে শুভেন্দু অধিকারী যাদের ভোটটা সবথেকে থেকে বেশি পেয়েছে সেই সমাজকে শুভেন্দু অধিকারী আজকে কি করতে চাইছে ডি বানাতে চাইছে নির্বাচন কমিশন আমার আব্বা আম্মার নাম আছে এখানে যারা আছেন অনেকের আছে কিন্তু বিশেষ করে বনগাঁ সরুদনগর বাগদা হাসকালি এই নদীয়া এই চত্র এলাকার মানুষ অনেক পাবে না তাহলে তারা কোথায় যাবে তারা কোথায় যাবে এইটা কিন্তু আমাদের প্রশ্ন সেদিনই সেই আজকে দেখছেন আমাদের ধর্ম মঞ্চ মতো সমাজের মানুষ এসেছেন বিভিন্ন সমাজের মানুষ হচ্ছে আমরা হবে যারা আমাদের ফরেন পলিসি অনুযায়ী যারা নাগরিকত্ব পেয়েছেন তাদের দু হাজার দুই ওই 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 লেভেলটা যে দিয়ে তাদেরকে অবৈধ ভোটার ঘোষণা করার চেষ্টা করছে আমরা তাদের বিরুদ্ধে লড়াই করব অর্থাৎ শুধুমাত্র নওশাদ সিদ্দিকি মুসলমানদের ভোটার দেখার না কেড়ে নেয় তার লড়াই করবে না আরও যে সমস্ত জনগোষ্ঠী আছে তাদের পক্ষ নেবে আমরা

ধর্মীয় কারণে অত্যাচার হলে তবে আপনি আইন করতে পারবেন তো আপনি আমি ধর্মীয় কারণে অত্যাচার হয়ে বাংলাদেশ থেকে এসছি কি আসেনি মুসলমানের কথা বাদ দিয়েছে ওই চ্যালেঞ্জ করেছে আমি সুপ্রিম কোর্টে হিন্দু ভাই বাংলাদেশ থেকে আসে ধর্মীয় কারণ ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আসছে কোনো প্রমাণ দিতে পারবে আমি সত্যিকারে ধরে নিলাম তর্কের খাতিরে যে একটা ভাই ধর্মীয় কারণে উৎপীড়ন হয়ে চলে এসেছে তার তার বসত বাড়ি ছেড়ে কিন্তু সে সেখানে নিজের জানের বাঁচবার জন্য দেশ দেশ ছেড়ে পালিয়ে আসবে না লোকাল থানাতে গিয়ে একটা জিডি করবে ফায়ার করবে তারপরে আসবে

উনিশ লক্ষ মতো নাম ভাজ করেছে তার মধ্যে

ইন্ডিয়াতে নেশন বলছে সারা পৃথিবীতে মোটামুটি কুড়ি লাখের বেশি বাইশ লাখ মতো রোহিঙ্গা আছে দশ লাখ তো বাংলাদেশে আছে আর ইন্ডিয়াতে কত রোহিঙ্গা আছে অমিত শাহজি দপ্তর বলছে তিরিশ হাজার মতো এ বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছে ওদের ওয়েস্ট বেঙ্গল কি র্যাঙ্কে আছে এক নম্বর কি আছে জানেন বিজেপি পরিচালিত রাজ্য হচ্ছে আপনার দিল্লি তারপরে সেকেন্ড না থার্ডে আছে আপনার হরিয়ানা পড়তে আছে অসম কীর্তি আমরা আমরা ওয়েস্ট বেঙ্গল অন অ্যান্ড অ্যাভারেজ পাঁচ হাজার করে ধরি পাঁচটা রাজ্য খালে

সংখ্যালু যুব ফেডারেশন আমাদের একত্রিশটা সংগঠন নিয়ে আমরা শুরু করেছিলাম আজকে দিনে সেটা চল্লিশ হাজার করে পৌঁছে গেছে ব্যাপারটা হচ্ছে হ্যাঁ এস ডি পিআই আই এস এফ ডাব্লিউ পি আই মুসলিম লীগ তো বিজেপির সাথে সংসার করেছিল রেলমন্ত্রী আবুল আবুল সাহেব ছিলেন দপ্তরবিহীন মন্ত্রী নৌসাদ সিদ্দিকি ছিল বিজেপির আমলে